রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কোপাই নদীর তীরে রমরমিয়ে গড়ে উঠছে বহুতল, যার কারণে নিজের রূপ ঐতিহ্য হারাতে বসেছে কোপাই। তারই প্রতিবাদে এবার পথে নামল শান্তিনিকেতন খোয়াই সাহিত্য সংস্কৃতি সমিতি।
কোপাই নদীর চর উপ দখল হয়ে যাচ্ছে, নির্মাণ কার্য চলছে, ইটের নির্মাণ হচ্ছে, কারা দখল করছে, কি স্বার্থ? রাজনীতি আছে, রাজনীতির আঙিনায়, কিন্তু এই কোপাইকে দখল মুক্ত করতেই খোয়াই সাহিত্য সংস্কৃতি সমিতি তারা পথে নেমেছে, তারা অবস্থান বিক্ষোভে বসেছে।
কবিগুরুর পছন্দের ছোট নদী কোপাই, যাকে নিয়ে একাধিক বই, গল্প, কবিতা লিখেছিলেন রবি ঠাকুর। কিন্তু এখন সেই কোপাইয়ের চরেই গড়ে উঠছে ইট কংক্রিটের বড় বড় নির্মাণ। নিজের ঐতিহ্য হারাতে বসেছে কোপাই, তারই প্রতিবাদে অবস্থানে বসেছে শান্তিনিকেতন খোয়াই সাহিত্য সংস্কৃতি সমিতি। এই সমিতি দুশো জনের স্বাক্ষর সহ একটি চিঠি পাঠানোর উদ্যোগ নিয়েছে জেলা শাসক, সভাধিপতি সহ প্রশাসনিক কর্তাদের কাছে।
যে কোপাই নদীর আকর্ষণে সারা পৃথিবীর মানুষ আসে, যে কোপাই নদীকে রবীন্দ্রনাথের লেখা কবিতা পড়ে একটা দর্শন তৈরি হয়, সেই কোপাই নদীকে আমরা ক্ষতবিক্ষত করছি।
এটা তো অভিযোগটা সত্য। তার কারণ হচ্ছে কোপাই নদীর খাতের চারদিকে যেভাবে কনস্ট্রাকশন, যেভাবে রিসোর্ট, যেভাবে হোটেল গড়ে উঠছে, এটা নিয়ে আমরা খুব আতঙ্কিত। আমরা চাইছি যে রাজ্য প্রশাসন এগিয়ে এসে বিএলআরও ঠিকভাবে দেখে এবং যারা যাদের অনুমতিতে হচ্ছে তারা একটু মুখ খুলুন, তারা সেইভাবে বাঁচান।
শাসক নেতাদের দুর্নীতির জেরে কোপাইয়ের এই অবস্থা বলে মনে করছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
তৃণমূল সরকারের শাসনকালে কোনো জমি গভর্নমেন্ট জমি আর পড়ে থাকবে না। এরা সবই চুরি করেছে, বালি থেকে, গরু থেকে, রেশন থেকে বাদ কিছু দেয়নি। এবার যে সমস্ত গভর্নমেন্ট প্রপার্টি যেগুলো আমাদের প্রকৃতির ঐতিহ্য, সমস্ত কনস্ট্রাকশন হয়ে যাবে, এগুলোও বেচে দেওয়া হচ্ছে। এটা।
সরেজমিনে তদন্তের আশ্বাস শোনা গেল বীরভূম জেলা তৃণমূল সভাপতির গলায়।
আপনাদের মাধ্যম দিয়ে আমি জানতে পারলাম। দেখুন, আমি যখন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি আসনে বসেছিলাম তখনই বলেছিলাম যে আমি খাবো না, কাউকে খেতেও দেবো না।
সংকটের মুখে কোপাই নদী, আদৌ কি সেই সংকট মোচন করে কোপাই তার নিজস্ব ছন্দে এগিয়ে যেতে পারবে? প্রশ্ন থেকেই যাচ্ছে।
বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট প্রসূনের সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।